পৃথিবী কি আসলেই গোল?
পৃথিবী তো গোল, কিন্তু তুমি ব্যাটিংয়ে নামলে এবার কথা হবে একটাই, মারো নাই মারো।
সাকিব খান আর জয়া আহসানের সেই বিখ্যাত মুভির ডায়ালগ, সেটা নিয়েই মজা করলেন আকবর আলী। নাইম শেখরা এদিন খুব স্বাভাবিকভাবেই মঞ্চ মাতিয়েছেন। হাসান মাহমুদ, মাহিদুল অঙ্কনের মতো তারকা ক্রিকেটাররা মঞ্চে নিজ নিজ বিভাগের হয়ে প্রতিনিধিত্ব করেছেন।
নাইম শেখ, ঢাকা মেট্রো।
অধিনায়কদের কাছে নানান প্রশ্ন ছিল, যার যার বিভাগের হয়ে অধিনায়করা একে অন্যকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। সেসব কথা শোনা যাক এক পলকে।
টি-20 খেলা অবশ্যই থাকবে।
একটু মাইকটা কাছে নেবেন।
জি অবশ্যই, যেহেতু টি-20 খেলা চেষ্টা থাকবে। লাস্ট ইয়ার আমরা রানার্স আপ ছিলাম, তো যেটা ওই যে আকরাম স্যার বললো যে এবারের টুর্নামেন্টে হচ্ছে উইকেটটা অনেক বেশি ভালো থাকবে। আমরা লাস্ট ইয়ার ফাইনালে যেটা একদমই প্রিপেয়ার ছিলাম না, যে ওয়েল প্রিপেয়ার ছিল না উইকেটটা, যেহেতু 60 রান অল আউট হয়ে গেছে। তো এবার ইচ্ছা থাকবে, যেহেতু ভালো উইকেট আছে, যত ভালো ভালো ইনিংস উপহার দেওয়া যায়। আমি ওই সব টিমই সেম এটাই চিন্তা করতেছে। তো ইনশাল্লাহ আমরা এবার আরও বেশি কম্পিটিটিভ ক্রিকেট খেলবো।
ভালো উইকেট, সব ব্যাটসম্যানরা বলছেন যে ভালো উইকেট, ভালো উইকেট। একটু বোলারের কাছ থেকে শুনি, হাসান মাহমুদ, আপনার কেমন উইকেট চাওয়া?
না, আমি আসলে লাস্ট ইয়ার খেলিনি, বাংলাদেশ জাতীয় দলের টিমের সাথে ছিলাম। সো আমি খুবই এক্সাইটেড যে আমি এই বছর পার্টিসিপেট করতেছি চিটাঙের হয়ে। আমি মনে করি যে লাস্ট ইয়ার আমি খেলা দেখেছি, খুবই ভালো উইকেট ছিল, ব্যাটসম্যানরা রান পেয়েছে, বলাররাও স্পোর্টিং উইকেট পেয়েছে, তাদের ভেরিয়েশনগুলো, তাদের যে স্টক বোলিং মানে লাইন অ্যান্ড লেন্থ সুইং আমরা দেখেছি, বাবু ভাই, মুগ্ধ, তারা ফাইনাল ম্যাচে খুবই দারুণ বোলিং করেছে। তো আশা করি এই বছরও ভালো উইকেট পাবো আমরা, বোলাররাও ভালো মানে তাদের মন মতো বোলিং করতে পারবে, ডেলিভারি করে দিতে পারবে এবং ব্যাটসম্যানদেরকে পরাস্ত করবে ইনশাল্লাহ।
না, আমার মনে হয় যে সবগুলো টিমই অনেক ব্যালেন্স টিম, কারণ আপনি মানে প্রত্যেকটা টিমেই এক্সপিরিয়েন্স এবং ইয়াং প্লেয়ার মিলে একটা কম্বিনেশন ঠিক করা হয়েছে। তো আমার মনে হয় যে প্রত্যেকটা ম্যাচই খুব ভালো খেলা হবে।
এটা বরিশাল চিটাগাংয়ে ছিল, যেটা তামিম ভাই 90 মেবি 93 করছে। তো ওইখানে অ্যাকচুয়ালি মানে সালমান আমাদের ইয়াং, ও ওইভাবে খেলছে যেটা আসলে চোখে পড়ার মতন। তো ওখানে ছিল মনে হয় 6 বলে আপনার 22 থেকে 24 রান, সেটা আমরা আসলে নিতে পারছি। তো এইসব টুর্নামেন্টে আসলে আমাদের এরকম বড় পাওয়া হলো একটাই যে এরকম টুর্নামেন্ট হলে আসলে আমাদের এরকম প্লেয়ারগুলো আসবে। তো আমাদের এই টুর্নামেন্টগুলো আসলে কন্টিনিউ হওয়া উচিত। আমরা আশা করবো যে বিসিবি এটা জিনিসটা ভালো করবে এবং সামনে আরও সুন্দর করে করবে।
অবশ্যই সবাই বলছে যে আরও একটা টি-20 টুর্নামেন্ট, আমরা বিপিএল ছাড়া আসলে অনেকটা অভিযোগই ছিল যে আমরা যথেষ্ট টি-20 ক্রিকেট খেলছি না, তো এই টুর্নামেন্টটা প্রস্তুতির জন্য কতটুকু কাজে দেয়?
আমার মনে হয় যে সবচেয়ে পজিটিভ সাইন হচ্ছে আমরা লাস্ট ইয়ার এনসিএল 4 ডের পরে এই টুর্নামেন্টটা খেলেছি, কিন্তু এবার আমরা এটা দিয়ে শুরু করতেছি। তার জন্য আমার মনে হয় যে প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা টিম আরও বেশি তাদের প্রিপারেশন নেওয়ার টাইম পেয়েছে। সো হোপফুলি যে আমরা অনেক ভালো ক্রিকেট খেলতে পারবো এখানে। তো গুড লাক সব টিমকেই, যে দেখা হবে ইনশাল্লাহ।
জি, বাংলাদেশের অন্যতম সফলতম বোলার তাইজুল, আসলে আমরা যখন উইকেটের কথা বলি টি20তে, আমরা বলছি যে চার ছক্কার খেলা, দর্শক আসে এই জন্য, ওইটা এন্টারটেইনমেন্ট। একই প্রশ্ন আপনার কাছে যে আসলে যখন আমরা বলি যে স্পোর্টিং উইকেট, সেখানে বোলার হিসাবে আপনার চ্যালেঞ্জটা কেমন?
না, এখানে চ্যালেঞ্জ, ক্রিকেটে সবসময় চ্যালেঞ্জ থাকবে, বাট অ্যাজ আপনি পজিটিভ থিংস যদি চিন্তা করেন তো উইকেট ভালো হওয়াটা খুব ইম্পর্টেন্ট। যা হচ্ছে আমাদের ব্যাটসম্যানও সেক্ষেত্রে বড় শট খেলার একটা অভিজ্ঞ মানে এক্সপিরিয়েন্স হবে। বাট আমরা অ্যাজ এ বলার উইকেট যখন ভালো হয় আমরা অনেক ভেরিয়েশনের মধ্যে আসতে পারবো। Not necessary যে এক জায়গায় বল করতে থাকলাম, উইকেটে হেল্প আছে, আমরা বেঁচে গেলাম। বাট আমার কাছে মনে হয় যে যখন উইকেট ভালো হবে আমরা ডিফারেন্স কোনো ওয়ে বের করতে পারবো। তা আমার কাছে মনে হয় যে উইকেট ভালো হওয়াটা খুব ইম্পর্টেন্ট।
একটু জাকিরের কাছ থেকে শুনতে চাই, জাকির, টুর্নামেন্ট নিয়ে এক্সপেকটেশন কি বা গোলটা কি এই টুর্নামেন্ট?
টু বি অনেস্ট যে এই টুর্নামেন্ট থেকে এক্সপেকটেশন যদি আমার সিলেট টিমের পক্ষ থেকে বলি, আমরা লাস্ট ইয়ার 4 ডেতে চ্যাম্পিয়ন হয়েছি, টি20তে আশানুরূপ রেজাল্টটা হয়নি। হোপফুলি এবার আমাদের টিম খুব ভালো প্রিপারেশন নিয়েছে, আমরাও ভালো রেজাল্ট করবো। অ্যাট the same time যেটা সবাই বলছে যে উইকেট নিয়ে, আমি ফিল করি যে উইকেটটা অনেক ইম্পর্টেন্ট ফর আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য। ইভেন কি আমরা যখন আইসিসি টুর্নামেন্ট খেলি, আমরা দেখে থাকি যে খুব ভালো উইকেট থাকে, তো আমাদের হ্যাবিটের জন্য খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা আমার কাছে মনে হয়, সো that আমরা ওইভাবে আইসিসি ইভেন্টে গিয়ে আমরা ওইভাবেই খেলতে পারি। আর ইনশাল্লাহ এই প্রসেসে যদি চলতে থাকে, ইনশাল্লাহ আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হব।
বাহ, দারুণ।